নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি একটা আছি ভালো। তো সকাল সকাল বড়দের আমার প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। এই কথাটা না বললে না, সত্যি কথা বলতে আমার কিন্তু ব্লগিংয়ের স্টার্টই হয় না, আর তোমাদের সঙ্গে যে একটা মানে মনের মিল সেটাও কেন জানি না হয় না। তো যাই হোক বন্ধুরা, এটা দেখো, মানে বিয়ের হচ্ছে আমরা বিয়ে বাড়ি থেকে এসেছি, তারপরের দিনের ব্লগ আমার শ্যুট করা। তো দুদিন একটু ডিলে চলছে আমার ব্লগগুলো, কারণ বিয়ে বাড়িতে গিয়েছিলাম, তো সেখানে আমার ভিডিও মানে দেওয়া হয়নি বলে। তো দেখো বিয়ে বাড়ি থেকে আসার পরে মানে কি বলবো, আর ঘরের অবস্থা তো একদমই খারাপ। পুরো 4-5 দিন খালি শাড়ি পরেছি আর খুলেছি, শাড়ি পরেছি আর খুলেছি, আর তোমাদের দাদাভাইও ড্রেস পরেছে আর খুলেছে, সব সাদা জিনিস সব কিছু মানে এলোমেলো হয়ে আছে। এই দেখো তোমাদের দাদাভাইয়ের সব কোট সেই বিয়ের দিন পরেছিল এটা, তো সেগুলো সব মানে সেগুলো আবার আমার একটু মেকআপ <laughs> মানে লেগেছিলো, তো তোমাদের দাদাভাই বলেছে সেটাকে আর ধুতে না, মুছে আর কি জিনিসটাকে তোমার ভিতরে রাখতে আর কি, গোদরেজের ভিতরে রাখতে। তো যাই হোক আর কি, সেই কাজবাজি করা চলছে। আর আজকে কিন্তু শিবযাত্রী, মানে কালকে লেগেছিল, আজকে আছে সন্ধ্যা 5টা অবধি। তো আজকে আমরা সেই শিবযাত্রী পালন করব। আর সব থেকে বড় কথা হচ্ছে এবার তোমাদের দাদাভাই আছে, মানে এটাই সব থেকে আমার কাছে বড় কথা। সেই 8 বছরে তোমাদের দাদাভাইকে আমি একবার পেলাম। আর চলো ব্লগটা তোমরা কন্টিনিউ করতে থাকো। সো বন্ধুরা দেখো, আমি স্নান টান করে নিয়েছি আর ফ্রেশও হয়েছি, শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি। আজকে হচ্ছে শিবযাত্রী, আজকে না কালকে রাত 5টায়, মানে সন্ধ্যা 5টায় ধরেছে, আর আজকে কিন্তু 5টার দিকে ছাড়বে। তো অনেক জায়গায় হয়তো কালকেই পুজো হয়েছে, কিন্তু আমাদের এখানে আজকে হচ্ছে। তো আমরা যাব একটা আমাদের বাড়ির পাশে আর কি, খুব সুন্দর একটা শিব মন্দির আছে, তো ওখানেই যাব তোমাদের দাদাভাই আর আমি। আর এই যে দেখো, এখানে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জিনিস আর আমার জিনিস সব কিছু নিয়েছি। তো চলো ফুল রেডি সেডি হই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই যে আমার হচ্ছে একটা অসুবিধা, চুল শ্যাম্পু করলে আমার সামনের চুলগুলো সব খাড়া হয়ে যায়, মানে কি বলি আর। তো একটু তেল দিতে হয়, তো আজকে তেল ঠেল আর দেইনি। দেখো সামনের চুলগুলো, মানে ছোটো ছোটো চুলগুলো সব খাড়া হয়ে যায়। আর এই যে তোমাদের দাদাভাই আর এই যে আমার ভাস্তা চন্দ্র যাচ্ছে, তো তিনজনে এখন যাব আমাদের বাড়ির পাশে মাদাইকাল, মাদাইখাল না মাদাইকাল রে, মাদাইকাল। তো মাদাইকাল মানে পুরানাটা, মানে পুরানা ঠাকুরটার ওখানে মেলা আর কদিন পরে স্টার্ট হবে। আর যেটা এখন যেটাতে যাব ওটা কিন্তু বৈশাখ মাসে একদম পুরো বড় সড়ো মেলা হয় আর কি। আমাদের বাড়ির, হ্যাঁ আমাদের বাড়ির একদমই পাশে।
তো যাই হোক, আমার কিন্তু আজকে খুবই ভালো লাগছে। এত দিন পরে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটা শিবযাত্রী মানে পেলাম একসাথে, যে একসাথে পুজো করব দুজনে। এটা সব থেকে আমার কাছে একদম বড় পাওনা, সত্যি কথা বলতে, বলে বোঝাতে পারবো না। জানি তোমাদের দাদাভাই আর একটা দিন আছে, ও কিন্তু পরশু দিনই চলে যাচ্ছে। মানে আজকে তো পুজো গেল, কালকের দিনটা থাকবে, পরশু দিনই চলে যাবে। তো তবুও মন খারাপের মধ্যেও মানে আর কি ভালো ভালো লাগছে আর কি। আর দুজনে দেখো গল্প করছে। তো চলো, রাস্তার সামনে টোটো আছে, টোটোতে চড়ে চলে যাব। আর কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ।
হোক বন্ধুরা, এই যে দেখো আমরা কিন্তু চলেও এলাম। আর এত সুন্দর মেলা বসেছে, আমি তো মানে ভাবিনি কোনোদিনও। আর আমি কিন্তু এই শিবযাত্রীতে এখানে কোনোদিনও আসিও নি। আমার কিন্তু বাবার বাড়িও বেশি একটা দূরে না। তো আমরা কিন্তু যেটা শ্রাবণ মাসে হয় সে তখন কিন্তু আসি। তো যে কোনো একটা সোমবারে এসে এখানে কিন্তু জল ঢেলে চলে যাই। তো এত সুন্দর মেলা বসেছে কি বলবো আর। তো যাই হোক, পাশে কিন্তু একটা সুন্দর পুকুর আছে। তো এখন জলটা একটু শুকিয়েছে, আর শ্রাবণ মাসে কিন্তু জল ভালোই থাকে মোটামুটি। তো যাই হোক আর কি, সবাই এখানে প্রথমে আসে, আসার পরে এখানে তোমরা মানে এখানে জলটা ছেটায় বা জল নেয় ঘটে করে, তারপরে কিন্তু দুধ জল মিক্সড করে ঠাকুরকে কিন্তু দেয়। তো ব্যাপারটা কি বলতো, আমার কাছে তখন তোমাদের বললাম যে সত্যিকার বড় একটা পাওনা। আমার ইচ্ছে আছে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কোনো একটা সরস্বতী পুজো একসাথে কাটাবো, দুজনে হলুদ কালারের ও পাঞ্জাবি পরবে, আমি শাড়ি পরবো। আবার আরেকটা ইচ্ছা আছে, এই যেমন এই ইচ্ছেটা কোনো এক টাইমে আর কি এই তোমার শিবযাত্রীতে দুজনে জল ঢালবো, বা আরও ইচ্ছা আছে দুর্গা পূজায় একসাথে কাটাবো, আবার ইচ্ছা আছে কালী পূজায় মানে কোনো একবার আর কি একসাথে কাটাবো। তো এরকম কিন্তু অনেকটা ইচ্ছে থাকে। বা যেমন আমাদের বিয়ের 4 মাস হতে চললো, আর কদিন পরে 1 বছর হবে আর কি অ্যানিভার্সারি। আমারও ইচ্ছে থাকবে আর কি যে কোনো একটা আর কি অ্যানিভার্সারি একসঙ্গে কাটাবো এরকমটা। তো এরকম কিন্তু আমাদের অনেক ইচ্ছে থাকে, কিন্তু আমি হয়তো এক বছরে সব ইচ্ছে তো পূর্ণ করা সম্ভবই না, কারণ ওই বছরে 1-1.5 মাস ছুটি আসবে, সেখানে হয়তো একটা কিছুই পাওয়া যাবে, এত কিছু পাওয়া যাবে না। তো যাই হোক, সব এক বছরে একটা শখ পূর্ণ, পরের বছরে আরেকটা শখ পূর্ণ করতে করতে না হয় আমি 10 বছরের পার হয়ে বুড়ি হয়ে যাব। তো যাই হোক, কোনো ব্যাপার না। তো এখানে দেখো এই যে সব ঘটের মধ্যে আমি সব কিছু সাজিয়ে নিলাম, আর তোমাদের দাদাভাই কিন্তু এখন ভিডিও করে দিচ্ছে। আর এই যে দেখো এখন কিন্তু মন্দিরটার চারপাশে সাতবার পরিক্রমা করব, করার পরে কিন্তু জল ঢালবো। আর এখানে তোমাদের দাদাভাইয়ের অনেক বন্ধু ভাই ঠাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো যাই হোক আর কি, সেই কিন্তু আমাদের একটু সুন্দর করে ভিডিও করে দিচ্ছে। আর এই যে দেখো এখানে কিন্তু এখন প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। তো সবাই কিন্তু এসেছে সবার মনস্কামনা পূর্ণ করা বলতে, আর শিবের মাথায় জল ঢালতে। আর সত্যি কথা বলতে এই ঠাকুরকে না সবাই প্রচণ্ড ভালোবাসে, কেন জানি না। এই কথা বলতে আমি কিন্তু প্রত্যেক বছর বাবার মাথায় জল ঢেলে কিন্তু তোমাদের দাদাভাইকেই চেয়েছি। আর সত্যি কথা বলতে এবার দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সেই একসঙ্গে দুজনে মিলে শিবের মাথায় জল ঢালতে পারবো, এটাই মানে আমার কাছে সব থেকে বড় পাওনা। এই যে দেখো তোমাদের দাদাভাই এখন ধূপকাঠি ধরাচ্ছে, তো আর দুজনে মিলে একসঙ্গে পুজো করছি, মানে কি বলবো আর। তোমাদের কাদের কাদের এরকম ইচ্ছে আছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার তো ৮ বছর পরে এই স্বপ্নটা পূর্ণ হলো, তোমাদের কার কার ক বছর পর এই স্বপ্নটা পূর্ণ হয়েছে বা হবে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো যাই হোক সেই দুধ ঢেলে দিলাম। আর যে ফুল দেখো আর দিচ্ছি, আর আমি কিন্তু এখানে জোগাড়ও দিয়েছি, কিন্তু ওই যে তোমার গান আছে বলে কপিরাইট আসবে বলে সেটা দিলাম না আর কি। আর দেখো এই যে বেলপাতা, শিবের সব থেকে পছন্দের যেটা জিনিস হচ্ছে বেলপাতা। তোমাদের যদি ফুল না থাকে, কোনো কিছুই না থাকে, আর দুধও না থাকে, তবুও যদি একটা বেলপাতা দিয়ে তোমরা পুজো করো তাহলেই কিন্তু শিব কিন্তু সন্তুষ্ট। তো যাই হোক দেখো সবাই কিন্তু জল ঢালছে, আমরাও জল ঢালছি, আর পিছনে অনেকে দাঁড়িয়ে আছে, তারাও, আমরা উঠে যাব তারপরে তারাও ঢালবে। তো আজকের দিনে সবাই আসার জন্যই কিন্তু অনেকটা ভিড় হয়। তো যাই হোক তারপরে তোমাদের দাদাভাইকে বলছি মানে আর কিছু দুধ বেঁচে গেছিলো, তো বলে যে দাও তুমি ওটা ঢেলে দাও আর কি। তো যাই হোক সেটাই আর কি ঢেলে দিলাম। আর এখন আমাদের জল ঢালা কমপ্লিট। আর বাবার বাড়িতেও কিন্তু আমাদের আজকে পুজো হচ্ছে, মানে আমার বাবার বাড়িতে। আগের বার তো ব্লগ তোমরা দেখেছো অলরেডি, মানে আগের বছরের বাবার বাড়িতে ছিলাম আমি, আর ব্লগ শেয়ার করেছি, আগের চ্যানেলটা ছিল না বলেই তোমরা হয়তো এখন পাচ্ছ না। তো যাই হোক সেখানে আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু এখন মানে হবে না। কারণ কি বলো তো, বাড়ি গিয়ে আবার সেই জামা কাপড়গুলো সব কিছু গোছানো, তারপরে পরের দিন খালি শুধু বাকি আছে, আর কিন্তু তার কিন্তু পরের দিন তোমাদের দাদাভাই চলে যাবে। তারপরে দেখো ওখান থেকে বের হওয়ার পরে আমরা চলে এলাম পাশের মন্দিরটাতে, মায়ের মন্দির আর কি। তো ভিতরে গেলাম, প্রণাম করলাম, তারপরে এই প্রণামী বক্সে আর কি দান করলাম। করার পরে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। কারণ কি বলতো, এখানে আরেকদিন ঘুরতে এসেছিলাম, তো পুজো দিতে আসিনি, তো আমার খুব খারাপ লেগেছিলো যে ঘুরতে এলাম পুজো দিলাম না, এটা কেমন কথা হয়ে গেল। তো যাই হোক কোনো একদিন এখানে পুজো দিতে আসবো। খুবই জাগ্রত মা আর কি, অনেকের মনস্কামনা মনের বাসনা অনেক কিছু পূর্ণ করেছে অনেক অনেক। তো যাই হোক অনেক দূর দূর থেকে কিন্তু এখানে আসে সবাই। আর দেখো এতজনের সাথে আমার দেখা হয়েছে কি বলবো আর। আমি কিন্তু কোনো ব্লগে এরকমটা শেয়ার করি না যে আমার অনেক ফ্যান ফলোয়ার বা আমার যারা ব্লগ দেখে তাদের সঙ্গে দেখা হয়েছে, খুব ভালোবাসা দিয়েছে তারা, ছবি উঠেছে, কোনোদিনও শেয়ার করি না আমি। কারণ কি বলো তো, মানে অতিরিক্ত কোনোদিনও ওঠাটা ঠিক না। অতিরিক্ত উঠলে যে তুমি কবে নিচে পড়ে যাবে তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। তো সবসময় আমি নিজের লাইফস্টাইল একদম নর্মালভাবে চলার চেষ্টা করি, আর নিজেকেও সত্যি কথা বলতে খুবই নর্মালভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করি।
গরিব ধনী অহংকার মানে এগুলো সব আমার কেন জানি না পার্সোনালি এগুলো ভালো লাগে না। মানে খুবই নর্মাল থাকতে আমার ভালো লাগে। মানে আমি গরিব, আমার এটাই মানে সব জায়গায় আমার এটাই মানে আমার ভালো লাগে যে আমি গরিব, আমি সবার সাথে মিশবো, কারোর সাথে কোনো কিছু মানে ওই অহংকারী জিনিসটা, অনেকের কিন্তু এই জিনিসটা আছে আমি দেখেছি। তো সেই জিনিসটা না করাই একদম ঠিক। তোমরা বলবে দিদিভাই জ্ঞান দেয়, জ্ঞান দিচ্ছে, কিন্তু জ্ঞান না গো, এগুলো সব বাস্তব কথা আর কি। তো যাই হোক, দেখো আমাদের এখানে কাজ শেষ, আমরা এখন বাড়ি চলে গেছি।
দেখো আমরা কিন্তু বাড়ি চলে এলাম।
আইসক্রিমটা ভালো ছিল, এটা চকোবার ছিল, বুঝছো বাবা?
আর এই যে তোমাদের দাদাভাই কি, ওই তুমি যে কি নিয়ে আসলা, তুমি না কি বললে এখন?
আমি টাকার ঘোড়া মাটি থেকে পেয়েছি আমরা।
হ্যাঁ, কত টাকার ঘোড়া না সোনার ঘোড়া গাও?
সোনার ঘোড়া
টাকার ঘোড়া আর কত টাকা কেটে 2000 টাকা ধরবে হাইলি।
হইলেও না, টাকা পাইয়ে না তাও।
আর সোনার ঘোড়া যদি পাওয়া যায় তাহলে তো কি কোটি টাকা। তো যাই হোক আর কি, এই যে আমরা বাড়ি চলে এলাম।
দাদা ম্যাঙ্গোটা খাইতে যাবে না? ম্যাঙ্গোটা আচ্ছা এখানে আয়।
তো পুজো দিলাম, অনেকের সাথে দেখা হয়েছে, খুবই ভালো লাগলো আমার, মানে আমার সাবস্ক্রাইবারের সাথে অনেকের সাথে দেখা হয়েছে।
না, ম্যাঙ্গোটা না মিষ্টি মিষ্টি লাগে রে, ভালো লাগে না ওটা, তো আলাদা রকম অন্য।
তো চলো বাড়ি যাই, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
কিন্তু ওটা ডাইরেক্ট খাই, তুমি যেটা খাইছো ভিতরে কিন্তু সাদা ছিল বাবা।
এই পাশ থেকে
এখানে বসি বা
কি ভোলে বাবা এটা বসে
ফোন করে কইছে না, মিস কল দিছে না।
বসো এখানে।
আর ওদিকে এখানে করলে ভালো হবে।
সেঙাত করলে ভালো হয়।
ওই কোন এখনো যাইছে না।
হ্যাঁ, ঠিক আছে, কি সুন্দর দেখা যায়।
আরে ঘুরতে হবে না,
তা ঘোড়া কত জায়গা
দেখ ঘুরে।
দিন পর কালী
ঠিক কি আবার বাবু তুই আমার কাছে
না ঠিক কি আর হলো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, জল খাই দাও, ছাড়া করে
ফুল টুল দিয়ে পূজা করা নাই, হ্যাঁ জল ঢাললে হবে।
আচ্ছা আচ্ছা।
দাঁড়াও দাঁড়াও, হরি ওম।
আমি পারি ভক্তি দাও সুগতি
শুকতি ভাজা আর মরুচ ভাজা। তোমাদের দাদাভাইকে দেখো আজকে আমি শিবং নম শিবাই করে দিলাম।
মরুচ ভাজা রে।
আমার লতা, আমার অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা মানে ভিডিও করানো, তারপরে হচ্ছে তোমার
অনেক অনেক আছে বামন আছে, বিহারের বেশি বামন আছে।
আমার অনেক দিনের ইচ্ছে ছিল আর কি যে এরকম একটা ভিডিও বানাবো। আর ভিডিও কি একটা ভালো লাগে আর কি, বর বাড়িতে থাকবে এরকম একটা ভিডিও বানাবো।
যাই হোক বন্ধুরা, তোমাদের কিন্তু আমি রিয়েল ভয়েস শোনালাম, কে আমার শাশুড়ি মা কী বলেছে, শ্বশুরমশাই কী বলেছে, তোমাদের দাদাভাই কী বলেছে। সত্যি কথা বলতে সবাই খুব ভালো। আর আমার এটা একটা ইচ্ছে ছিল, মানে ইচ্ছেই বলতে পারো, অনেক দিন থেকে দেখি আমিও এরকম একটা ভিডিও বানাবো, বা আমারও ভালো লাগা ভালোবাসা এরকম আরেকটা আর কি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি বেশি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর ভিডিওটা কিন্তু শেয়ার করে দিও অবশ্যই। আর আমার ফেসবুক পেজ দুটো ফলো করে দিও, ইনস্টাগ্রাম ফলো করে দিও। আর নেক্সট ভিডিও কিন্তু আরও সুন্দর হতে চলেছে, দেখতে থাকো।